আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার সর্ববৃহৎ মরিচের হাট ফুটকিবাড়ি হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। আজ রয়েছি বারোই জুলাই রোজ শুক্রবার। ফুটকিবাড়ি হাট থেকে আপনাদের জানার দেওয়ার চেষ্টা করব কী দামে শুকনো মরিচ কেনা বেচা হলো। মরিচ প্যাকেটিং চলতেছে। আমরা এই মুহূর্তে রয়েছি মেসার্স জয়নাল ট্রেডার্সে। মেসার্স জয়নাল ট্রেডার্সের মোকামে ওনারা এই মরিচগুলো ক্রয় করছেন। সারা রাত বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি পড়তেছে, তার মাঝেও মরিচের আমদানি থেমে নেই। অনেক মরিচের আমদানি হয়েছিল, এনারা অনেকগুলো মরিচ ক্রয় করছেন। আমরা এখন কথা বলবো, জানবো কী দামে আজকের মরিচগুলো ক্রয় করলেন মেসার্স জয়নাল ট্রেডার্সের প্রোপাইটর মোহাম্মদ আবুল হোসেন ভাইয়ের সাথে। এই যে মরিচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিকন মরিচ, চিকন ছেঁকা যে মরিচটাকে বলা হয়, এই চিকন মরিচ। এটা আজকের বাজারে কি দামে কেনা বেচা হলো আমরা সরাসরি কথা বলবো মেসার্স জয়নাল ট্রেডার্সের প্রোপাইটর মোহাম্মদ আবুল হোসেন ভাইয়ের সাথে এবং জানার চেষ্টা করব যে এই মরিচের বাজার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কতটুকু আছে এবং কৃষকের ঘরে মরিচ কি পরিমাণ এখনো আছে। তো আবুল ভাই এই পাশে আসেন, এই পাশে। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো সারাদিন সারা রাত বৃষ্টি, এখনো বৃষ্টি, তার মাঝে প্রচুর মরিচ কিনছেন, কি দামে গেল আজকে?
বৃষ্টি, এই যে তিরপালটাকে তালাম, এই স্টোরে এক ভাই আছে, স্টোরে নিয়ে যাচ্ছে মাল।
স্টোরের জন্য আসছে। আচ্ছা, এই সময়টা কি স্টোরে স্টোর করলে লাভের সম্ভাবনা কতটুকু?
এখন তো এখন তো পুরা শুকনা মরিচ, এটা এক নাম্বার শুকনা মরিচ। এখন তো দাম কম, আগে তো আট হাজার পাঁচশো ছিল, এখন দুইশো কম সাত হাজার, সাত হাজার এরকম বাজার এক নম্বরে।
মানে দাম কমে গেছে,
অনেক দাম কমে গেছে। এখন নাকি তো কোনো মতে লসের সংখ্যা নাই, লাভ ছাড়া হান্ড্রেড পার্সেন্ট এখন লাভ।
মানে লাভের সম্ভাবনা বেশি। কত টাকা করে গেল আজকে?
এগুলো দুইশো কম সাত হাজার, সাত হাজার এইভাবে কিনছি।
হুম
এই মরিচ তো আগে আট হাজার পাঁচশো টাকা ছিল।
হুম তো কোথায় কোথায় দিচ্ছেন এই মরিচ?
এগুলো ঢাকা, বরিশাল, চিটাগাং, খুলনা, যে সব জায়গায় দিই, ঢাকাও দিই। এগুলো রংপুরে যাবে, রংপুর করে রাখবে। একদম শুকান মরিচ, একদম শুকান।
রংপুর কোল্ড স্টোর। তো আপনার নাম্বারটা বলবেন, আর কেউ যদি আপনার কাছ থেকে নিতে চায় এইভাবে কন্ডিশনের মাধ্যমে, সারা বাংলাদেশ তো মরিচ দিচ্ছেন আপনারা।
সারা বাংলাদেশে দিতে হবে, যে কোনো জায়গায়।
হুম তো ইয়া আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
Zero one seven double five one six double three nine three.
তো ভালো থাকবেন সুপ্রিয় দর্শক, আপনাদের কারো যদি লাগে তাহলে অবশ্যই আবুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাত্র দুই টাকা কমিশনে এনারা মরিচ দিয়ে থাকেন। এনারা পারিশ্রমিক হিসাবে মাত্র দুই টাকা রাখেন, আর এনাদের যা খরচ আছে আপনারা বহন করবেন। তো আপনাদের কারো যদি লাগে তাহলে স্ক্রিনে আবুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে অর্ডার করলে পেয়ে যাবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। তো আবার অন্য কোনো হাট থেকে মরিচের বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।